মাছ চাষি ভাইদের জন্য বিভিন্ন জাতের মাছের আকর্ষণীয় পোনা নিয়ে জমজমাট হাট বসছে যশোরে। প্রতিদিন ফজরের নামাজের পর থেকেই বেলা 10টা পর্যন্ত এই হাটে মাছের পোনা বিক্রি হয়ে থাকে। দেশের বিভিন্ন জায়গার তুলনায় এখানে মাছের পোনার দাম অনেকটাই কম। আজকের ভিডিওর মাধ্যমে বিভিন্ন জাতের মাছের পোনার দাম দর জানানোর চেষ্টা করব। চাচা, কইয়ের পোনা কত করে?
এটা 2 টাকা পিস বিক্রি করতেছি এখানে।
পিস 2 টাকা।
পিস 2 টাকা।
আচ্ছা, এটা কি দেশি কই নাকি?
না, এটা ভিয়েতনামের কই, দেশি কোনো কই হয় না। যদি বলে সে মিথ্যা কথা বলবে, দেশি কোনো কই হয় না।
আকর্ষণীয় মাছ, এই দেখেন, বাংলাদেশের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী মাছ, খুব দ্রুত সময়ে বর্ধনশীল মাছ। এটা হলো ব্ল্যাক কাপ মাছ। এই মাছটা যদি পুকুরে শামুক থাকে অন্য কোনো খাবার লাগবে না, শুধু শামুকে আপনার আলহামদুলিল্লাহ প্রতি বছর 4-5 কেজি হয়ে যাবে। দেখেন ভাই, আমাদের বাজারে সবচেয়ে আকর্ষণীয় মাছ যমুনা নদীর চিতল। প্রতিটা চিতল মাছের লেজে দেখেন ফোঁটা, চিতল মাছ দেখে চিনতে পারবেন ইনশাল্লাহ। চিতল মাছের মধ্যে ফলই মাছ, কিন্তু ফলই মাছ আর চিতল মাছের অনেক তফাৎ আছে। প্রতিটা মাছের লেজে ফুটা আছে দেখেন। চিতল মাছ সবচেয়ে আপনার মেয়ে মাছটা বাড়ে দ্রুত। এগুলো বর্তমান বাজার যাচ্ছে আপনার 100 টাকা পিস। এই যে দেখেন ভাই, এটা ভিয়েতনামি কই, বাণিজ্যিক চাষের জন্য এটা খুবই লাভবানজনক একটা মাছ। চাষি ভাইরা নিলে ইনশাল্লাহ লাভবান হবে। দেখেন মাছটা কত সুন্দর। এটা আপনার ভিয়েতনামি কই, এটা আপনার বাজারে খুব চাহিদা, বর্তমানে প্রতি জেলার থেকে আসতেছে আর এই মাছটা অর্ডার করতেছে। আমরা খুব এই মাছটা বিক্রি করতেছি। দেখেন আজ বিক্রি করবো বলে এই মাছটা বাজারে তুলেছি আর খুবই এর অর্ডার হচ্ছে। আমরা সারা বাংলাদেশে এটা দিয়ে থাকি। চাইছিলাম না ওর বড় সাইজ এটা। দেখেন কত সুন্দর মাছ। এই মাছ আপনার এক মাস বা চাষ করলে, 1 থেকে 2 মাস চাষ করলে ইনশাল্লাহ বাজারজাত করতে পারবে। এটা আপনার হাইব্রিড মাগুর, ঠিক আছে? এই যে আপনাদের যে মাছটা দেখাচ্ছি, অনেকগুলো মাছই তো দেখাইছি, এটা আপনার হাইব্রিড মাগুর। হ্যাঁ, এই মাছটা কিন্তু আপনার খুব দ্রুত বর্ধনশীল মাছ। এটা আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই, ভিডিওতে যে মাছটি দেখাচ্ছি এটা কিন্তু ধানি পোনা না, এটা আপনার চারা মাছ। হ্যাঁ, 2 থেকে 3 ইঞ্চি। এটা আপনার কেজিতে আসবে 400 থেকে 500 পিস। হ্যাঁ, আপনি কেজিতে 400 থেকে 500 পিস মাছ পাবেন। এই মাছটি আমরা হাঁপায় বিক্রি করি, কিন্তু এই যে অর্ডার হয়েছে তাই আমরা হ্যাচারিতে তুলেছি, ঝর্ণা খাওয়াবো ইনশাল্লাহ, রাত্রে ডেলিভারি হবে। এই সাইজের মাছ যারা চান অবশ্যই দেওয়া যাবে। রুই, কাতলা, সিলভার, মৃগেল, ব্রিগেড সব রকম মাছ এই সাইজের পাবেন। এটা হলো কেজিতে 400 থেকে 500 লাইনের মাছ। হ্যাঁ, যারা কালীবাউস চাচ্ছেন, রুই, কাতলা, মৃগেল, সিলভার, ব্রিগেড সব রকম মাছ, মির্গে মাছ আছে, হ্যাঁ, জাপানি মাছ আছে, কার্পু, মিনার, হাঙ্গেরি, যাই বলেন এই মাছ সব পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
ভাই, ভিডিওতে যে মাছটা দেখাবো এই মাছটার কিন্তু বিভিন্ন নাম, বিভিন্ন জেলায় বিভিন্ন নামে ডাকে। কার্পু, মিনার, হাঙ্গেরি, হ্যাঁ, ভন্ডল, বোতল, ট্যাবলেট, এক বিভিন্ন জেলায় বিভিন্ন নাম কয়। এই সেই মাছ, এই মাছটি হলো আমরা বিক্রি করতেছি অনলি 2000 টাকা কেজি। 1 কেজি মাছ নিলে আপনার 70-80 হাজার মাছ পাবেন। এটা একটু বড় সাইজের মাছ, হ্যাঁ, আপনি 70-80 হাজার মাছ পাবেন ইনশাল্লাহ। 1 কেজি মাছ নিলে 2000 টাকা কেজি, অনলি 2000 টাকা কেজিতে আপনি সকল সব থেকে ভালো এক সাইজের সুন্দর জাপানি মিনার হাঙ্গেরি মাছটি পাবেন। অরিজিনাল যে মাছটার মৌস আছে, হ্যাঁ, এই যে সেই অরিজিনাল মৌসালা কালীবাউস মাছ। এই দেখেন মাছটা কত সুন্দর। এই মাছটা বিলুপ্তির পথে, কিন্তু আমরা কিছু হ্যাচারি মালিক আছি যারা এই মাছটা এখনও চাষ করি এবং আপনার ডিম ফোটানোর মাধ্যমে সারা বাংলাদেশে এর ধানি পোনা ডেলিভারি দিয়ে থাকি। অনেক চাষি ভাইরা আমাদের কাছে ইলশে বাটা চায়। ইলশে বাটা খুব একটা লাভজনক মাছ, এটা আপনার স্বল্প খরচে চাষ করা যায়। সেই মাছটা এই যে দেখাবো আপনাদের, হাতের তলে দেখাচ্ছি, দেখেন ইলশে বাটা বড় সাইজের। এই মাছটা কিন্তু আপনার হয়ে গেছে, এই মাছটা মরার সম্ভাবনা খুবই কম। এই মাছটা আপনার 1 কেজি বিক্রি করতেছি আমরা অনলি 2000 টাকা, হ্যাঁ, পৌঁছানো খরচ সহ 2000 টাকা, অনলি 2000 টাকা 1 কেজি মাছ। ভাই, ভিডিওতে যে মাছটা দেখাচ্ছি এটা হলো G3 ছোটো সাইজ, এটা হলো লাখের ধানি, ঠিক আছে। 1 লক্ষ মাছ অনলি 2500 টাকা বিক্রি করতেছি আমরা। বরিশালে পাঠাবো, তাই আমরা এই যে হ্যাচারিতে দেখেছেন কি সুন্দর করে আপনার ঝর্ণা দিচ্ছি। এই ঝর্ণা খাওয়ানোর মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই মাছটা দিয়ে থাকি। এই দেখেন কি সুন্দর করে আমরা ঝর্ণা খাওয়াই, মাছটা একদম এখন কড়কড়ে হয়ে গেছে। এই সারা বাংলাদেশে এখন দেওয়া যাবে, এই মাছ আর মরার সম্ভাবনা নেই।